প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো দুইটি তিন পাল্লার কমার্শিয়াল আলমারি, যেগুলার সাইজটা হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ। এবং কমার্শিয়াল বলার কারণ হচ্ছে আমরা এগুলা পাইকারি দোকানে দিব, আমাদের জয়পুরহাটেই দিব, বাট এগুলো আমরা শত শত পিস বাংলাদেশের বিভিন্ন জেলাতে কিন্তু ডেলিভারি করেছি এবং এখনও করছি। এই প্রোডাক্টগুলো ওয়ান্স আপন এ টাইম অনেক জনপ্রিয় ছিল, এখনও জনপ্রিয়, বিশেষ করে শহরে, মফস্বল টাউনে কিংবা গ্রামে বেশি জনপ্রিয়। আর ইচ্ছাটা তো আসলে কনফিডেন্সিয়াল, তাই না? এটা তো আসলে ধরা, এটার কোনো ধরা বাঁধার কোনো নিয়ম নাই, শখের নিয়ম নাই আমাদের, মানে কোনো শখের কোনো বাউন্ডারি নাই। তো আমরা অনেক কিছুই কিন্তু নিতে চাই বা অনেক কিছুই পছন্দ করি, বাট দেখা যায় যে সব জায়গায় সেটা বলতে পারি না বা সব ক্ষেত্রে সেটা প্রেজেন্ট করতে পারি না। তো এই ডিজাইনগুলো নিয়ে এমন একটা ডিজাইন যেটা অনেকে পছন্দ করেন, বাট হয়তো বা সবাই সেভাবে বলতে পারেন না বা প্রেজেন্ট করতে পারেন না, বাট তাদের ইচ্ছা যে ধরনের প্রোডাক্ট নেবেন। তো এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই যত্ন সহকারে থ্রি কোটেড হাই গ্লেস করে বানানো হয়েছে। আপনারা জানেন ঢাকা ফার্নিচার বাজার সবসময় কোয়ালিটিফুল প্রোডাক্ট তৈরি করে। আলোর কারণে যদি সমস্যা হয়ে থাকে তাহলে আমাকে বলবেন, আমি আলোটা একটু কমাবো। আর এই আমার মনে হচ্ছে পাশাপাশি এই রেঞ্জ থেকে, যদিও আমার জায়গাটা অনেক কনজাস্টেড, তারপরেও আর এখন ফুল প্রোডাকশানে আছে, জানেন যে দুই মাস আমার ডেলিভারিতে দেরি হয়েছিল। আর এই প্রোডাক্টটা আমাদের জয়পুরহাট জেলার আক্কেলপুর উপজেলা মা স্টিল ফার্নিচারে যাবে। যারা আক্কেলপুর থেকে দেখতেছেন বা তার আশেপাশে বগুড়া কিংবা নওগাঁর আশেপাশে জেলা থেকে দেখতেছেন, আপনারা কিন্তু আক্কেলপুরে আসলে বা আক্কেলপুর থেকে নিতে চাইলে এটা এই দোকানটা থেকে নিতে পারেন। তারা আমাদের ডিলার মা স্টিল ফার্নিচার, প্রোপাইটর মোহাম্মদ সাগর ভাইয়া, এবং উনি আমাদের অনেক পুরাতন একজন ডিলার, একুশ সাল থেকে উনি প্রোডাক্ট ক্রয় করেন আমাদের থেকে। ওনারই এই দুইটা প্রোডাক্ট। এখন বলি প্রোডাক্ট দুটা কত দিনের পুরানো। পুরানো বলতে প্রোডাক্ট দুটা রেডি হয়েছে যেদিন ভিডিও দেখছেন তার আগের দিন, বাট অর্ডারটা কত পুরনো? এই অর্ডারটা দুই মাস আগেকার পুরনো। Yes, obviously A grade board না থাকার কারণে আমরা প্রোডাক্টটা রেডি করতে পারছিলাম না। যারা জুলাই এবং আগস্টে অর্ডার করেছিল, এই প্রোডাক্টটা আগস্ট মাসের অর্ডার করা। তো দর্শক, অনেক বড় ইন্ট্রো দিয়ে ফেললাম। তিন পাল্লার দুটি আলমারি, পাঁচ ফিট বাই ছয় ফিট, অর্থাৎ উচ্চতা ছয় ফিট, দৈর্ঘ্য পাঁচ ফিট এবং ডিপ আঠারো ইঞ্চি, অর্থাৎ এই প্রস্থের কথা বলতেছি, ভিতরের দিকে ডিপ আঠারো ইঞ্চি। তিনটা পাল্লা, বাইরে দিয়ে দুইটা ড্রয়ার, মিডিল পাল্লার নিচে, অর্থাৎ এই পাল্লা বা ক্যাবিনেট যেগুলো আপনারা বলেন দরজা, প্রত্যেকটা দরজা বা পাল্লাতে ক্যামেল কিং লক এবং ছয় ইঞ্চি স্টিল হ্যান্ডেল। ড্রয়ারগুলাতে উপরে ড্রয়ারে লক, নিচে ড্রয়ারে লক নাই, বা চাইলে নিচে ড্রয়ারে আপনারা লক লাগিয়ে নিতে পারেন, বাট সৌন্দর্যের জন্য এটা করা হয় না। ডিজাইনের ফিনিশিংটা দেখুন, আমাদের নিজস্ব সিএনসি মেশিনে করা হয়।
তারপরেও ডিজাইনের এইটা যে একটা ড্রয়ার, হুট করে কাছে থেকে এখান থেকে দেখলে বোঝার উপায় কি, যখন টান দিচ্ছি দেখুন খুলে আসতেছে। মানে আমি জাস্ট ফিনিশিং লেভেলটার কথা বলতেছি, আমাদের কালার মিস্ত্রিরা কতটা দক্ষ, দোয়া করবেন তাদের জন্য। আর এইটাকে বলা হয় লতা মডেল। আমি এই ভিডিওর ইন্ড স্ক্রিন এবং আই বাটনে এগুলোর এক্সট্রা করে আগে যে ভিডিওগুলো করা ছিল, যদিও তখন দাম কম ছিল, সেই ভিডিওগুলো দিয়ে দিব। আমার চ্যানেলে আপনারা দেখতে পাবেন চার বছর পাঁচ বছর আগেকার ভিডিওগুলো আছে, এইরকম তিন বছর চার বছর আগেকার। এবং এটাকে বলা হয় ছোট আনারস মডেল। তো এই যে আনারস মডেল এবং এটা হচ্ছে লতা মডেল, এই দুইটাকে আমরা বলি, আগে বলা হতো। এবং উপরে যে মুকুটগুলো এগুলো প্লেন, অর্থাৎ উনি প্লেন নিবে, এগুলো কিন্তু একটু রাউন্ডের মতো হয়, বাট উনি প্লেন সোজা নিবে আর কি। আমি একটা লাইট অফ করি, এই লাইটটা, হ্যাঁ এই লাইটটা অফ করার কারণে এবার একটু ঝাপসা দেখা যাচ্ছে কম, লাইটটার রিফ্লেকশন হচ্ছিল। আরেকটা কথা, আমার কিন্তু জ্বরের কারণে কণ্ঠটা একটু নিচে চলে গেছে, ডাউন, নাকের নিচে যাচ্ছে। সো আপনারা হঠাৎ করে অবাক হয়েন না যে অভি ভাইয়া না অন্য কেউ কথা বলতেছে। আমি অভি বলছি আর আপনারা দেখছেন Ovi Life Okay YouTube channel. তো বলছিলাম দুইটা পাঁচ ফিট বাই ছয় ফিট আঠারো ইঞ্চি ডিপ বিশিষ্ট রেডিমেড, রেডিমেড বলতে নিজেদের আমরাই আমরাই তৈরি করি, বাট এই প্রোডাক্টগুলোকে আমাদের এদিকে লোকাল ভাষায় রেডিমেড আলমারি বলে এই কারণে, কারণ তারা বিশ্বাস করে যে আমাদের ফ্যাক্টরিতে সবসময় প্রোডাক্টগুলো রেডি থাকে। সো এইভাবে বুঝাই আর কি, মানে এটা একটা কথায় বোঝানোর ব্যাপার, বাট এগুলো তৈরি করা হয়েছে যেভাবে আপনাদের প্রত্যেকটা প্রোডাক্ট তৈরি করে ডেলিভারি করা হয় আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে। তো দর্শক, আনারস মডেল এবং লতা মডেল, এই দুটো মডেল আমি বলে দিলাম আপনাদেরকে। Code number one seventy six এবং ওয়ান সেভেন্টি এইট, এটাও বলে দিলাম। সেভেন্টি সিক্স আনারস মডেল, সেভেন্টি এইট লতা মডেল। এবং এটার মডেলটা হচ্ছে, এটার ভেতর দিয়ে কোনো ড্রয়ার নেই, আমি তিনটা পাল্লাই খুলে দিচ্ছি। আর এটা সুপার কোম্পানির ষোলো millimetre Suntek A grade melamine বোর্ডে তৈরি করা। আমি আবারও রিপিট করছি, সুপার কোম্পানির ষোলো millimetre Suntek A grade melamine বোর্ডে তৈরি করা, যেটার পিছনে পার্টেক্স কোম্পানির six M M melamine board ব্যবহার করা হয়েছে। অবাক হচ্ছেন ভাইয়া, সবসময় তো এ গ্রেড বোর্ডের কাজ দেখা সিক্স এম এম, হ্যাঁ, কারণ এখানে বাজেট একটু কম তাদের, কারণ এটা যেখানে নিয়ে যায় বিক্রি করা হবে তারা অত দাম দিয়ে প্রোডাক্ট কিনতে পারে। এমনিতেই এটা অন্যান্য ফ্যাক্টরির চাইতে, অন্যান্য কোম্পানির চাইতে আমাদের কোম্পানির দাম, প্রোডাক্টের দাম অনেক বেশি হয়ে থাকে কোয়ালিটির জন্য, যার কারণে দেখা যাচ্ছে যে সবাই ক্রয় ক্ষমতার মধ্যে থাকে না। আমি চেষ্টা করি সবচেয়ে ভালো প্রোডাক্ট সবচেয়ে কম দামে দিতে, বাট এটার পিছনে সিক্স এম এম লাগানোর কারণ হচ্ছে পাইকারি দোকানগুলোতে এই সিক্স এম এম ছাড়া তারা সেল করতে পারে না ওখানে। Okay, six M M melamine board use করা হয়েছে, নোট পেপার, এবং এটা পার্টেক্স কোম্পানির। দেখুন, এই কারণে আঁশের মধ্যে একটু পার্থক্য আছে, এই কালার এবং এই কালারের মধ্যে একটু পার্থক্য আছে, বাট পেছনে ডাজ not matter. আপনারা এই প্রোডাক্টটাই পিছনে সিক্স ষোলো মিলিমিটার দিয়ে বানায় নিলে এবং এই গ্রেড দিয়ে বানাইলে কত পড়বে সেই দামটাও বলবো। তার আগে একটু ভেতরটা দেখে নিন। এই পাশে এক দুই তিন চারটা ক্যাবিনেট, এই পাশেও চারটা ক্যাবিনেট। একটা ক্যাবিনেট থেকে আরেকটা ক্যাবিনেটের উচ্চতা হচ্ছে চোদ্দো থেকে সাড়ে চোদ্দো ইঞ্চি করে বা পনেরো ইঞ্চি করে, এবং প্রত্যেকটা পাল্লা চারটা সোজা কবজা দিয়ে কিন্তু আটকানো হয়েছে স্টিলের। মাঝখানে একটা তিনটা সোজা কবজা ব্যবহার করা হয়েছে, যার মিডিলে আছে কোট হ্যাঙ্গার। এখানে কিন্তু সিলভারের পাইপটা ব্যবহার করা হয়েছে। এই যে দেখুন সিলভার, এটাও কিন্তু অনেক ইউজফুল। আমার নিজের বাসায় আমি সিলভার ব্যবহার করি, এটা অনেক ইউজফুল, অনেক আগে নিয়েছিলাম। আমি কিন্তু বর্তমানে প্রিমিয়াম প্রোডাক্টে এসএস ব্যবহার করি, এবং যে সকেটগুলো দেখতে পাচ্ছেন এগুলো সিলভারের সকেট। ওকে, আর আরেকটা জিনিস দেখাবো, পেছনে একটা আলমারি আছে দুই পাল্লা, দেখছেন? এটার ভিতরে যেটা আছে সেটা কিন্তু আবার এসএস এর। আমি একটু দেখাই দিই, হয়তো যারা নতুন এসেছেন বুঝতে পারতেছেন না। এ দেখুন এই তালাগুলোও দামি। এইটা হচ্ছে এসএস পাইপ এবং এসএস সকেট। বাট আমি যেটা দেখালাম, যেটা পাইকারি বিক্রয় করবে, পাইকারি বিক্রয় করছি এবং তারা নিয়ে যায় গ্রামে বা তাদের মফস্বল টাউন উপজেলায় বিক্রি করবে, ওখানে সিলভার। কারণ যতটা দাম কমানো যায়, দু পাঁচশো সাতশো টাকা দাম কমলে অনেক। তার নিচে দুটা ড্রয়ার আছে, যেটা বললাম সেম টু সেম, এটাও সেম ওইটাও সেম। একটা দিয়ে দেখাচ্ছি, একটাতে লক আরেকটাতে লক নাই। ড্রয়ারের তলাতেও কিন্তু সিক্স এম এম, ড্রয়ারের তলাতেও সিক্স এম এম বোর্ড ব্যবহার করা হয়েছে পাটেক্স কোম্পানির। তো বাড়তি করে বলার কিছু নাই। ভিতরের যে ডিপটা, এই ডিপটা এখানে বলছিলাম ষোলো ইঞ্চি সাড়ে ষোলো ইঞ্চির মতো আছে, যেহেতু কবজা আছে এখানে, এগুলো চাইলে আরেকটু বাড়তি করে নেওয়া সম্ভব যতটুকু এই বোর্ডের জায়গা পর্যন্ত। That's it. এগুলো কাজ আমরা কখন করি? একটা তিন পাল্লার আলমারিতে যত কাস্টমাইজেশন করা যায়, আমি এখন পর্যন্ত কোনো ফার্নিচারে এত কাস্টমাইজেশন করতে পারি নাই, অনেক করা যায়। আপনার আমার চ্যানেলে আরও শত শত ভিডিও আছে আলমারির, হাজার ভিডিও আছে ফার্নিচারের, সময় হলে একটু একটু করে দেখবেন, অনেক কিছু আইডিয়া পাবেন। তো এইটা আর খুললাম না, তারপরেও একটু দেখাই দিই, একটা পাল্লা বা দুইটা পাল্লা খুলে একটু দেখাই দিই। সেম, একই রকম, সেম সেম বাট ডিফারেন্ট, <laughs> মানে ডিজাইনটা জাস্ট আলাদা। দুইটাই সুপার কোম্পানির ষোলো millimetre A grade melamine board দিয়ে তৈরি করা। ডিজাইন মডেলের নাম আগেই বলেছি, আর বলবো না। তো এই জায়গাতে যেটা বলবো সেটা হচ্ছে সামনের যে ডিজাইনটা করা হয়েছে, এটা সিএনসি মেশিনে করে তারপরে সিলার করে রাখার পরে থ্রি কোটেড গ্লেজ করা হয়েছে। ইয়েস, থ্রি কোটেড গ্লেজ করা হয়েছে এবং এটা গ্যারান্টি সহকারে আমরা বিক্রি করি কালারটার। আর এই প্রোডাক্টটার পেছনে সিক্স এম এম, ড্রয়ারের তলাতে six M M, all body super কোম্পানির এ গ্রেড মেলামাইন বোর্ডে করা। এটার কারণ হচ্ছে এটা আমাদের যে উপজেলায় বিক্রি করা হবে সেখানে একটু তারা যতটা সম্ভব একটু যেই জায়গাগুলো খুব বেশি ইম্পর্টেন্ট না সেই জায়গায় একটু খরচ কমানোর চেষ্টা করে, যার কারণে সিক্স এম এম দেওয়া হয়েছে। বাট যারা আপনারা আছেন প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট নিতে পছন্দ করেন, আমি অবশ্যই সাজেস্ট করবো পেছনে ষোলো এম এমটা নিয়ে নেবেন। ষোলো এম এমটা দিলে প্রোডাক্টটা যেমন আরও ওয়েটফুল হয়, মজবুতও হয়, এবং একটা বিষয় হচ্ছে যে একটা জিনিসের কোয়ালিটি, একটা মানসিক একটা প্রশান্তি, এটা অনেক বড় ব্যাপার। হ্যাঁ, তো এটাই বলছিলাম। এখন বলি এই দুইটা প্রোডাক্টের দাম। এই প্রোডাক্টের দাম একই ডিজাইনের জন্য কখনো দাম কম বেশি হয় না, বা নকশার জন্য দাম কম বেশি হয় না। কালার করলেই কালারের খরচটা চলে আসে। প্লেন বোর্ডের উপরও সরাসরি প্লেন বোর্ডের উপরও কালার করতে পারবেন।
আর এই প্রোডাক্টটি পাঁচ ফিট বাই ছয় ফিট, উচ্চতা হচ্ছে ছয় ফিট বাহাত্তর ইঞ্চি, দৈর্ঘ্য হচ্ছে পাঁচ ফিট ষাট ইঞ্চি, ডিপ আছে বাইরে থেকে আঠারো, ভিতরে আছে সাড়ে ষোলো থেকে সতেরো ক্লিয়ার। তিনটা পাল্লা, বাইরে দিয়ে মাঝখানের মিডিলে দুইটা ড্রয়ার এবং তার উপরে কোট হ্যাঙ্গার, দুই পাশে ক্যাবিনেট চার চার আটটা। চাইলে ইচ্ছা মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। থ্রি কোটেড হাই গ্লেস করা উইথ সিলার, পেছনে সিক্স এম এম পাটেক্স কোম্পানির মেলামাইন বোর্ড, ড্রয়ারের তলা তো সেম। প্রত্যেকটা ড্রয়ার এবং পাল্লাতে একটা ড্রয়ার বাদে, নিচের একটা ড্রয়ার বাদে সবগুলোতে সবগুলো ক্যাবিনেট এবং ড্রয়ারে ছয় ইঞ্চি স্টিল এসএস হ্যান্ডেল এবং ক্যামেল কিং লক। দর্শক, প্রোডাক্টটির দাম হচ্ছে এগারো হাজার আটশো পঞ্চাশ টাকা। কি অবাক হচ্ছেন? Yes, obviously six M M এগারো হাজার আটশো পঞ্চাশ টাকা। এবং এগুলো কী রেটটা বললাম সেটা জানেন? এটা কিন্তু আমাদের পাইকারি রেটটা বললাম। যারা দুই পিস তিন পিস এরকম নেবেন। এবং এটা যাবে জয়পুরহাটের আক্কেলপুর উপজেলাতে, পাশের উপজেলাতে, ওনারা দোকান থেকে এটা সেল করবেন। যার বড় একটা ইয়া বলি, কারণ বলি আমি, দেখুন আমাদের প্রোডাক্টটা কিন্তু নির্দিষ্ট জায়গায় লাগানো থাকে হচ্ছে হইলো আমাদের স্টিকার, ব্র্যান্ডিং স্টিকারটা, বাট এটাতে লাগানো হয় নাই, কারণ ওনারা নিয়ে গিয়ে ওনাদের স্টিকার ব্র্যান্ডিং করবেন। আর যারা আমাদের নামে চালায়, ব্র্যান্ডিং করে, তাদের জন্য আবার আলাদা মনোগ্রাম আছে, আমাদের স্টিকার আছে, সেটাও কোনো একটা ভিডিওতে দেখিয়ে দিব। আর আপনারা যারা সারা বাংলাদেশ থেকে বা পুরো পৃথিবী ওয়ার্ল্ড থেকে দেখতেছেন, বিদেশি প্রবাসী ভাইরা দেখতেছেন, বাম পাশে দুইটা নাম্বার দেওয়া আছে, কল অ্যান্ড হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে অ্যান্সার পেতে দেরি হলে ভাববেন অভয় ভাই একটু ব্যস্ত আছে, প্রথম নাম্বারে কল দিন, কল নাম্বারে কল দিয়ে একটু বলে দিন, আমি সাথে সাথে রিপ্লাই করে দিব যত ব্যস্ততায় থাকি। আর যারা রিপ্লাই পেতে একটু দেরি হচ্ছে নিরাশ হবেন না, আমি করে দিব দিনের মধ্যে যখনই সময় পাই রিপ্লাই করে দিই, বেশিরভাগ টাইম রাতের বেলা, আর দিনের বেলা আপনাদের কাজ নেই, ব্যস্ত থাকি। এই তো সরাসরি ফোনে পরামর্শের জন্য কল করতে পারবেন, শুধু ক্রয়ের জন্য না, যে কোনো তথ্যের জন্য আপনারা ক্রয় করতে পারবেন, যে কোনো তথ্যের জন্য আপনারা মেসেজ করতে পারবেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিওতে এগারো হাজার আটশো পঞ্চাশ টাকা প্রোডাক্টগুলোর দাম, এবং এগুলো হোলসেল করা হচ্ছে জয়পুরহাট জেলার আক্কেলপুর উপজেলাতে, সারা বাংলাদেশে আপনারা নিতে পারবেন। আর যারা কাস্টমাইজ করে আরও বেটার চোদ্দো হাজার, পনেরো হাজার, আঠারো হাজার, বিশ হাজার টাকার আলমারি নিতে চাচ্ছেন, আরও বেটার মডেল দেখতে চাচ্ছেন, হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপে মডেল দেখতে পাবেন, কোয়ালিটি সম্পর্কে জানতে পারবেন, সাইজ সম্পর্কে জানতে পারবেন। এক ইঞ্চি কম বেশির জন্য কিন্তু অনেক সময় দামটা কম বেশি হয়। পাশে যে দুই পাল্লার আলমারিটা রাখা আছে, এটা তিন ফিট বাই ছয় ফিট আঠারো ইঞ্চি ডিপ বিশিষ্ট, এটার দাম হচ্ছে চোদ্দো হাজার টাকা প্লাস, অথচ এখানে তিন ফিটের দাম হচ্ছে এগারো হাজার আটশো পঞ্চাশ টাকা। সব কিছু বুঝতে হবে আপনাদেরকে কোথায় কি আছে। ওকে, তো দর্শক, এই ছিল আজকের ভিডিওতে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন। আর যদি বিরক্ত করে থাকি, I am very very sorry, আমার জন্য একটু দোয়া করবেন, অসুস্থ মানুষ রে ভাই। আর হচ্ছে ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। টাটা, আল্লাহ হাফেজ।